বড় কথা, ছোট লোকের বাচ্চা, যা এখান থেকে।
কত বড় সাহস, কথার উপর কথা বলে।
ওর আবার কামে যাওয়ানোর সময় হয়ে গেল। কি ব্যাপার, তুমি দেই গোছ গাছ করে বাইরে হয়ে যাইতেছো, কিছু খাইয়া যাইবা না?
না এখন খাবো না, সময় নেই, আমি চার দোকান থেকে খাই নেবো নি। ওই ই করছে, মার দিকে একটু খেয়াল রাখে তাহলে। হ্যাঁ
আর শোনো, মার না ওষুধ ফুরাই গেছে, যদি কিছু ওষুধ নিয়ে আইতা তাহলে অনেক ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওষুধ নিয়ে আসবো নি। আর ই করছে, ও মা আয় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি তো বৌমারে কইছি আমার ওষুধ শেষ হয়ে গেছে।
মা তোমার হলো ওষুধ শেষ হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তোমার বৌমা আমার বলছে, অসুবিধা নেই, চিন্তা করো না, আমি আসার সময় ওষুধ নিয়ে আসবো।
আচ্ছা বাবা, এনো।
আরেকটা কথা মা, আমি বড় ভাইয়ের বিষয়টা বুঝলাম না। বড় ভাই এই যে গিয়ে শ্বশুর বাড়ি উঠছে, আসার কোনো নামগন্ধ আছে?
আর বাবা তুই ওর কথা আমার কাছে কইস না রে বাবা, ওর কি বাড়ির জন্য মা হেমাব্বত আছে, আর অসুস্থ মা, তাও তো একটু দেখবার জন্য আসে না বাবা।
এই লোকটা কি বয়স হয়েছে এখন, ও কি গরদামায়ের মতো থাকে।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি আর এত মাথা গরম কইরো না, আসার সময় অবশ্যই মনে কইরা ওষুধ নিয়ে আইসো মার লেগা।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি গেলাম। হ্যাঁ ওকে, আল্লাহ
আচ্ছা
মা
হাফেজ।
হ্যাঁ আচ্ছা বৌমা চলো।
চলেন আপনার খাওন দিই।
এ সুজন, সুজন,
কেডা? ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি হঠাৎ কইরা না বললে চলে আইলেন যে?
আরে আসলাম না, মারে দেখতে আসলাম। আরে সুজন কই?
ভাইজান ও তো কামে গেছে, আই বসে সন্ধ্যাবেলা।
ও আচ্ছা আচ্ছা, ছোট বউ, আজ থেকে তোরা এই যে মার ঘরে থাকবা, আর আমরা কয়দিন এই ঘরে থাকবো।
আচ্ছা ঠিক আছে ভাইজান, কোনো সমস্যা নেই। আর যদি কখনো কিছু প্রয়োজন হয় আমারে কইেন, আমি নিয়ে এসে দিব নে। ভাইজান আপনারা তাহলে ঘরে যান, আমি আপনাদের লেগে কিছু খাওয়ানোর ব্যবস্থা করি। আর ভাবি আপনার কিছু লাগলে আমারে কইেন, আমি নিয়ে এসে দিব। ভাইজান তাহলে আমি মারে যে খবরটা দিই যে আপনারা আইছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো।
আরে আরে মা, এটা আপনি কি করতেছেন?
কে রে মা?
আপনার না শরীর খারাপ, আপনি এই অবস্থায় কি লেগে কাম করতেছেন কোন তো?
কি করো মা, তুমি সব কাজই করো, আমার ভালো লাগে না দেখে। তোমার তো একটা জান, তুমি তো সম্পূর্ণ কাজ করো, কোনোটা বাকি নাই। আমি একটু চুলের পাড়া এসে একটু পানিটা গরম করতেছি মা, এই তো আর কিচ্ছু না।
মা আমার মা নাই, আপনি আমার হাতে করে নিয়ে আইছেন, আপনি তো আমার মা, আর আপনার এত কষ্ট আমি দিব? মা, আমার শরীর নিয়ে আপনাকে চিন্তা করা লাগবে না, আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আর একটা কথা যেটা কনে লেগাইছে, বড় ভাইজান ভাবি আইছে,
ওরা কোন সময় আইলো?
এ তো 2-5 মিনিট হইব এইরকম।
ওমা কিছু নিয়ে আইসি না?
না মা, ভাইজানরা তো কিছু নিয়ে আসে নাই, তাই আপনার কিছু খাইতে মন চাইলে আমারে কইেন, আমি আপনার পোলারে কমুন এই জিনিসটা আনতে।
না মা না, যথেষ্ট করতেছ মা, আরও তোমার জন্য আমার একটু কিছু করবার দেও না, এই জন্য আমি আরও এহার পঙ্গু হয়ে গেলাম মা। আমার তুমি একটু কাম কাজ করবার দিও।
আচ্ছা মা, আপনি পাক ঘরেতে উইটা ঘরে যান, আমি ভাই ভাবিদের কিছু খাওন দিয়ে আসি।
ও ওরা আইসা কোন ঘরে উঠছে? ও তোমার রুম মানে?
হ মা, আমার ঘরেই উঠছে।
তোমার ঘর তো উঠবো, ওরা আসবো, আইসে সেটা কোনো কিছু কেঁচাল না বাজাই কি ওরা যাইবো রে মা? হ্যাঁ
তো থাক মা থাক, এগুলো কইেন না, ভাবি শুনলে আবার রাগ করবো। আইসে কয়টা দিন বেড়াই যাক। মা, আপনার এটা নিয়ে কোনো ক্যাসাল কইরেন না।
তুমি তো মা খালি আমার থামাইয়ে থাও, তোমার কথাই আমি শুনি, আমি কি তোমার মেয়ে, তুমি আমার মা, আমার তোমার কথা শোনা লাগবো তো।
হ আচ্ছা ঠিক আছে মা, তাইলে আপনি ঘরে যান, আমি আপনার গরম পানি দিতেছি। চলো মা।
মা যাই, আসলে তো মারে আমার এই যে পাও ব্যথাটা যে সারে না।
আচ্ছা সমস্যা নাই মা, আমি ওই পা রাত্রে তেল দিয়া একটু মালিশ করে দিব না, দেখবেন আরাম লাগবো।
নো মা নো।
আয়।
কি করতেছ
ও তুমি চলে আইছো? এই যে কবিতরে খাওয়ান দিলাম।
এখন শেষ বেলায়?
আরে এখন তো আটকাই ফেলবো, এর লেগে ভাবলাম যে একটু খাওয়ান দিয়ে রাখি, রাত্রে টুকটুক করে খাইবো।
আচ্ছা যাক ভালো হয়েছে, আসো ঘরের দিকে আসো।
এই মার ওষুধ নিয়ে আইছো?
হ্যাঁ
আচ্ছা চলো।
চল।
ও শুনো আরেকটা কথা, বড় ভাইজান ভাবি আইসে আজকে আবার,
কিসে তো ভালো কথা আইছে ভালো।
বুঝছো? আইসে শুনো, এটা নিয়ে যেন প্রতিবারের মতো আর কোনো ক্যাসাল না হয়। আমার তোমাকে এই দুই ভাইয়ের ক্যাসাল শুনতে শুনতে না অতিষ্ঠ হয়ে গেছি আমি।
আচ্ছা এনে ক্যাসালের কি আছে? এখন বলতে গেলে আমার বড় ভাই হলো একজন ঘরজামাই, ওই আইছে 2-4 দিন থাকবো বা 2-1 দিন থাকবো, এমন আছে আজকে রাত থাকবো সকালে যাবো গা। এটা এত চিন্তা করো কিসের?
আরে না না, আইসে আর পরে শুনলাম যে হ্যাঁ নাকি 10-15 দিন থাকবো।
মানে
হ্যাঁ এটাই তো কইলো তো 10-15 দিন থাকবো।
কয়লা এগুলো সহ্য করা যায়? 10-15 দিন থাকবো, থাকবো কই আমার ঘরে? তাহলে আমি থাকবো কই?
আচ্ছা ঠিক আছে, এখন আমরা মার ঘরে যাই, পরেরটা পরে দেখবো না, চলো।
মার লগে বুঝতেছি আমি, দাঁড়াও।
মৌ, এই মৌ, কই গেলি মৌ?
ভাবি আমারে ডাকতেছেন?
না ডাকতেছি না, নাচতেছি। কখন থেকে ডাকতেছি, কানে কি শুনতে পাস না নাকি? শুই না না শোনা ভামকে বসে থাকস। আর আমি কখন আসছি, আমার নাস্তা কোথায়, চা কোথায়? হ্যাঁ
ভাবি হয়েছে কি, আপনার নাস্তা দিতে একটু দেরি হয়েছে, ওই যে চুলার খড়িগুলা না একটু ভিজা গেছে, ধরাইতে অনেক সময় লাগছে, এই জন্য ঠিক মতো আপনার নাস্তা দিতে পারি না। আপনি ঘরে যান, আমি কিছুক্ষণের মধ্যে আপনার খাবার দিতেছি।
কি হইছে? তুই এখন নাস্তা বানাবি, তারপর আমি নাস্তা খাবো, সেই পর্যন্ত আমি ওয়েট করবো তার জন্য? বেয়াদব কোথাকার, সব তার নাটক, তাই না?
আরে ছোট বউ তো আপনাদের কোনো আক্কেল জ্ঞান কিছু নাই। বড় লোকের মেয়ে, 10 মিনিট পর পর খিদে লাগে, আর আপনার রাস্তা রেডি করতে এত সময় লাগতেছে।
এই তুমি চুপ থাকো, ও বুঝবে কোথায়? ছোট লোকের ফ্যামিলি থেকে বড় হইছে, ছোট লোক।
আর মা কি করে? মা কই? মা তো নাস্তা পাস্তা রেডি করে দিতে পারে।
মা তো এক কথা আমাকে দেখতেই পারে না, আর দেখবে কিভাবে? এতদিন যাবত আছে তো একটা ছোট লোকের সাথে, ওর সাথে থাকতে থাকতে মায়ও ছোট লোক হয়ে গেছে, মার মন মানসিকতা এতটুকু হয়ে গেছে। এখন আমরা আসছি না, মায়ের হয়তো বা দেখা জ্বলতেছে, ভাবতেছে কখন যাবে কখন যাবে।
ভাবি এখন অন্তত একটু থামেন, অনেক কইতেছেন, আল্লাহর দোহাই লাগে আপনার। আর মা তো অনেক অসুস্থ, মা আপনাকে কি দেখতে আসবো, আপনারা তো আইসা মারও একবার দেখতে গেলেন না।
আর মায়ের কি দেখতে হবে? সবসময় তো মা ওষুধ কিনে দেওয়া হয়।
আর তাছাড়া মার এমন কি হইছে রে যে মাকে এখন দেখার জন্য আমরা আসছি, আমাদের দেখতে আসলো না, আমরা যাবো মাকে দেখার জন্য? কি এখন কি হসপিটাল বেড বুকিং দিতে হবে নাকি বল?
ভাবি অনেকক্ষণ ধরে অনেক কিছু কইতাছেন, আল্লাহর দোহাই লাগে, এখন অন্তত একটু চুপ করেন।
যত বড় মুখ নয় তত বড় কথা, ছোট লোকের বাচ্চা, যা এখান থেকে।
কত বড় সাহস, কথার উপর কথা বলে।
বৌমা, তুমি কাঁদতেছো কেন?
তাও আপনি কেমন আছেন আপনি?
হ্যাঁ আমি তো ভালো আছি, কিন্তু তোমার কি হয়েছে বলো তো?
না না কিছু হয় নাই, আসলে ওই যে শাড়িতে বেঁধে না পড়ে গেছি আমি।
না, তোমার কিছু একটা হয়েছে, তুমি গোপন করছো। শোনো, আমি কিন্তু সব দেখেছি, তুমি আমার কাছে অস্বীকার করো না। আমি বাড়িতে ঢোকার আগে আমি ওই কোনায় খাড়িয়ে সব দেখছি। বলো কি হয়েছে?
তাই সব আপনি এনে যা দেখছেন এটা ভুলে যান, মনে করেন এনে কিছু ঘটে নাই।
না
এই ঘটনাটা যদি কেউ শুনে তাহলে ভাবি জান অনেক রাগ করবো। আর ভাবি জান একটু কইছে, আমরা ধাক্কা দিছে, আমি মন খারাপ করি নাই, কারণ হ্যাঁ আমার বড় বোনের মতো, আমি একটা ভুল করছি এর লেগে আমার সাথে
মা, তুমি যত সহজভাবে নিচ্ছ আমি কিন্তু অত সহজভাবে নিতে পারছি না। আমি সব দেখেছি চোখ দিয়ে, আর অন্যায়কে আমি কখনো প্রশ্রয় দিই না। তুমি চুপ থাকো, দেখো আমি কি করি, দেখো খালি।
সব।
তাও সব।
আপনি কোনো কথা বলবেন না বিয়ান সাহেব, আমি সব দেখছি, সব বুঝছি। এর একটা সমাধান যদি আমি না করে দিয়ে যাইতে পারি, বাড়িতে অশান্তি লেগে থাকবে। আপনি চুপ থাকেন। শ্রাবন্তী, শ্রাবন্তী।
বাবা
ও আব্বা,
হ্যাঁ তুমি এসো।
তুমি কখন আসলা?
আব্বা আইছেন আপনি?
হয়েছে হয়েছে হয়েছে,
বললে তো আমি নিয়ে আসতে পারতাম আপনাকে।
ঠিক আছে। আমি আসছি কিছু সময় আগে, আর এসে যা দেখলাম সেটা আমি কখনো কল্পনা করতে পারি না যে এইটা আমার নিজের চোখে দেখতে হবে।
ও
মানে কি দেখছো, কি হয়েছে?
কি দেখছেন আব্বা?
দেখ মা, এই বাড়িতে কি হয়েছে না হয়েছে আমি কিন্তু সব দেখছি।
সব দেখছো মানে? ও আচ্ছা বুঝতে পারছি।
কি দেখছে আব্বা?
আমি আসার পর থেকে যে বাড়িতে কষ্ট করতেছি, কেউ যে আমার প্রতি কোনো সেবা যত্ন করে নাই, একটু খাইতেও দেয় নাই, এইটাই তো দেখছো তাই না? আমি জানি বাবা, তুমি তো আমার বাপ, আমার কষ্ট তুমি ছাড়া কে বুঝবে বলো?
ও আব্বা, হুম।
আর ওরা তো হচ্ছে ছোট লোক ফ্যামিলি, আমার সেবা যত্ন ওরা কিভাবে করবে? দেখো বাবা, তুমি যে আসছো, তোমাকে এক কাপ চা পর্যন্ত দিতে পারলো না এখন পর্যন্ত,
আর মা, আপনাদের আক্কেল জ্ঞান কিছু নাই। আমার শ্বশুর আসছে, তার বউ আমার ঠিক মতো খাবার দিচ্ছে না, এটা কেমন দেখা যাচ্ছে না?
ব্যাগ খোলা বাড়াইছে আক্কল শিখাইতে, মায়ের প্রতি ন্যূনতম দরদ নাই, শ্বশুর শাশুড়ি শ্বশুর বাড়ির উপরে দরদ।
ওই তুই আবার ফিসফিস করতেছিস কে? কি মাকে বলতেছিস? থাপড়ে দাঁত ফেলাই দিব করে।
বুঝো না?
আচ্ছা
ভালো কথা কইলে, হাসা কথা কইলে মা হয়ে যান বেজার।
আচ্ছা, এই আমি তো কিনে আছি, চুপ থাকো না, আমাকে বলতে দাও।
তুমি আর কি বলবো বাবা, হ্যাঁ, ওদের সাথে কথা পারবা? হ্যাঁ, কোনো আদব কায়দা আছে? শিক্ষা দীক্ষা পর্যন্ত নাই, বেয়াদব সবগুলো।
আর তোরা শিক্ষা দিয়ে দীক্ষা দিয়ে কি করছস?
মাথা উঠাইছেন।
হ্যাঁ, এইটা একটা মানুষের উপরে যে জুলুম চলছে, অত্যাচার চলছে।
আব্বা আমি দেখতেছি এই বিষয়টা।
আহা, তুমি চুপ থাকো তো, আমি দেখতেছি। আচ্ছা আমি তোকে বলি, আমি তোর কি শিক্ষা দিয়েছি বলতো? তোর ভিতরে এত অহংকার কেন? এত মিজাজ দিয়ে কথা বলিস কেন? আমি তো ওই বাড়িতে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছি, আর তুই ছোট বউয়ের গায়ে হাত দিচ্ছিস কেন?
কোথায় বাবা? আর আসলে ওইভাবে হাত দিব না কি করবো বলো তো তুমি?
হুম,
আমি কতক্ষণ যাবত আসছি, আমাকে এক কাপ চা পর্যন্ত দেয় নাই, তুমি জানো?
তা চায়ের জন্য তুই গায়ে হাত তুলবি? একটা অসহায় মেয়ে, তুই যে গায়ে হাত উঠেছিস সেটাও আমার কাছে স্বীকার করতে চাইনি, জানিস? কত সভ্যতা বল ভিতরে।
না বাবা, তুমি ওদের নাটক বোঝো না, তাই এরকম বলতেছো। ওরা সবসময় নাটক করে না।
নাটক ওরা করছে না, তুই এই মুহূর্তে নাটক তুই করছিস আমার সামনে, বুঝতে পেরেছিস? এগুলো চলবে না। দেখেছিস, দেখেছিস ছোট বউ চোখের পানিতে কথা বলছে। তুই অন্যায় করেছিস, বড় বড় অন্যায় করেছিস। আর তোমাকে একটা কথা বলি, আমি এই বাড়িতে এসে যা নিজের চোখে দেখলাম, এই জিনিসটা আমি পছন্দ করি না। তাই আমি বলছি কালকে তুমি আমার বাড়ি থেকে চলে যাবে, বাস এইটাই শেষ কথা।
আব্বা এবারকার মতো মাফ করে দেন আব্বা, আপনি তো ঠাই না দেন ঠাই দিবে কেটা? থাকবো কোথায় আমি, খাবো কোথায়?
না না না, এইসব লোকেরে আমি ঠাঁই দিতে রাজি নাই। এইসব লোকের ঠাঁই দিলে উপরওয়ালা নারাজ হবে। আমি এসব কোনো কথা বুঝি না, তুমি আমার বাড়িতে থাকতে পারবে না তো পারবে না, বাস। বেশ, আমি যাচ্ছি, আপনার সাথে আমি পরে কথা বলবো না। হ্যাঁ, না বসবো না, বসবো না, যাই মা।
একটু বসে মুখে দিয়ে যান।
বাবা।
মা মা আমার ভুল হয়ে গেছে মা, তুমি মাফ করে দাও মা, তুমি মাফ করে দাও, এবারকার মতো মাফ করে দাও মা।
আরে বাবা, আমি তো মা, মা কি কোন সময় চায় যে নিজের সন্তান রে বাড়ি থেকে বার করে দিক? বাবা রে, আমি তো চাই না, আমি চাই আমার কোনো ঘরের ভিতরে আমরা সবাই মিলে একসাথে থাকি বাবা, এটাই তো আমি চাই বাবা।
ছোট ভাই, ছোট ভাই মাফ করে দাও, ছোট ভাই তুমি মাফ করে দে।
কি কর এডি তুমি?
দাও বাবা,
তুমি বড় ভাই, তুমি আমার কাছে মাপছে আমারও ছোট করতেছো।
আমি ভুল করে অনেক কিছু করছি, আর ছোট বউ তোমাকে ভুলে আমি অনেক কিছু বলছি।
না না ভাইজান,
শোনো ভাইজান, বিষয়টা হইলো নিজের বাপের যা থাকে সেটাই বড় করে দেখতে হয়। ওই শ্বশুর বাড়ি থেকে কি পাইলাম কি পাইলাম না সেটা বড় বিষয় না।
আর এই ধরনের ভুল হবে না মা, যা ভুল করছি করছি, কাল থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো, মিলেমিশে খাবো।
ও বাবা।
ভাইজান চলেন, খাওন রেডি আছে, সবাই মিলে বসে এখন খাওনটা খাইয়া নি।
আচ্ছা চলো চলো চলো, গরম গরম খাবারটাকে খাই শেষ করি।
আচ্ছা চলেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।